আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, বার্বাডোজের কেনসিংটন ওভালে টি-টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত এবং দক্ষিণ আফ্রিকা। উনিশশো বিরানব্বই সালে জগমোহন ডালমিয়ার হাত ধরে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরেছিল ম্যান্ডেলার দেশ, কিন্তু তারপর দীর্ঘ বত্রিশ বছরে আইসিসি পরিচালিত কোনো ফরম্যাটে ক্রিকেট বিশ্বকাপে ফাইনালে যেতে পারেনি দক্ষিণ আফ্রিকা। ভিভ রিচার্ডসের শহরে তারা ভারতের বিরুদ্ধে আজ খেলতে নামছে। গত এগারো বছর বিশ্ব ক্রিকেটে একের পর এক মহাতারকার জন্ম দিলেও আইসিসি পরিচালিত ট্রফি জিততে পারেনি ভারত। তাই ক্ষুধার্ত রোহিত শর্মা, বিরাট কোহলিরা ট্রফি ছুঁতে মরিয়া। বর্তমান ভারতীয় দলের মধ্যে রোহিত শর্মা দু হাজার সাত সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ এবং দু হাজার এগারো সালে ওডিআই বিশ্বকাপ এবং দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফির খেতাব নিজের নামে করেছিল। বিরাট কোহলিও ছিলেন দু হাজার এগারো এবং তেরো সালে দলের সদস্য। তবে এই দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের জয়ে আবহাওয়া কতটা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে? সকাল থেকে বার্বাডোজের আকাশে ছিল রোদ, কিন্তু ম্যাচ টাইমে এই স্টেডিয়ামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই বৃষ্টি খুব একটা স্থায়ী হবে না। তবে কেনসিংটন ওভালের পরিকাঠামো ভারতের স্টেডিয়ামগুলির মতন অতটাও উন্নত মানের নয়, তাই একবার বৃষ্টি এলে খেলা শুরু হতে বেশ কিছুটা বিলম্ব হবে। সেক্ষেত্রে ভারতীয় সময় সন্ধে আটটায় খেলা শুরু হলেও ফাইনালের ফয়সলা হতে ভারতীয় সময় মধ্যরাত পেরিয়ে যেতে পারে। তবে বৃষ্টির কারণে একান্তই যদি ম্যাচ না হয়ে ওঠে তাহলে খেলা গড়াবে রিজার্ভ ডেতে।